আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি সাইট নিয়ে আসছি যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। আপনারা যদি প্রয়োজন মনে করেন নিজেদের ওয়েবসাইট বা কোনো ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করবেন, তাহলে এখান থেকে করতে পারবেন। ভিউয়ার্স, এটা কিন্তু একটি কমেন্ট ব্যাকলিংক, দেখতে পাচ্ছেন আমি একটি কমেন্ট এখানে করে রাখছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্কর টেক্সট এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে কি কেবল, এই যে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারটা কি কেবল হয়ে, যখন আমি হোভার করি দেখতে পাচ্ছেন যে এটা কি কি কেবল হয়ে গেছে, অর্থাৎ কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। এখানে যদি আমি ইন্সপেকশন করি, ইন্সপেকশন করার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমার সাইট সাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে, আমার সাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা বলে রাখি, এই ব্যাকলিংকটি কিন্তু নো ফলো ব্যাকলিংক। আপনার ওয়েবসাইটের জন্য নো ফলো ব্যাকলিংকেরও প্রয়োজন আছে, সেটা আপনারা জানেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমি এখানে ক্লিক করি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এভাবে আপনি ট্রাফিকও পেতে পারেন, আপনি ট্রাফিকও পেতে পারেন, আর আপনার ব্যাকলিংকটাও হয়ে যাবে। তো বন্ধুরা, আসেন এখন এই ব্যাকলিংকটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা এই সাইটটা দেখেন, এই সাইটটা আপনারা এখান থেকে নোট ডাউন করে নেবেন, এই সাইটটা নোট ডাউন করে নেবেন। ভিউয়ার্স, তার আগে চলেন আমরা দেখে নিই এই সাইটটার ডিএটা কীরকম, অর্থাৎ ডিএ বা ডোমেন রেটিং, ডোমেন রেটিং বা ডিএ। আমরা এখানে এই এই ওয়েবসাইটটিতে চলে আসলাম। আপনারা জানেন যে আমি এই ওয়েবসাইটটিতে ডোমেন রেটিং চেক করে থাকি।
তো বন্ধুরা, আপনারা এখানে এসে এই পর্যন্ত রাখবেন। রাখার পরে এখানে এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটার ডোমেন রেটিং হচ্ছে সিক্সটি নাইন, তার মানে একটি ভালো রেটিং আছে। এখান থেকে যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইটের জন্য বা আপনি যদি ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য কাজ করেন তাহলেও আপনি একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসেন যে এখানে একটি ব্যাকলিংক আপনি ক্রিয়েট করবেন কিভাবে। খুবই সহজ ভিউয়ার্স, খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কমেন্ট বক্স আছে, এখানে একটি কমেন্ট বক্স, আর আপনার এই যে এখানে নেম আর এখানে ইমেল। তো এখানে কিন্তু ওয়েবসাইটে রাখার কোনো অপশন নাই। তো ওয়েবসাইট এখানে রাখার অপশন নাই, এজন্য আমরা অন্য একটি টেকনিক ইউজ করব। টেকনিকটা হচ্ছে কি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনি এখানে একটা কমেন্ট লিখলেন, আপনি কমেন্টটা আপনি আর্টিকেলটাকে পড়বেন। আপনি আর্টিকেলটা পড়ার পরে যদি আপনি আর্টিকেল না পড়েন তাহলে চ্যাট জিপিটির মাধ্যমে এই অন্যান্য ভিডিও যেভাবে দেখছেন আপনারা নিশ্চয়ই যদি দেখে থাকেন তাহলে জানেন যে চ্যাট জিপিটির সাহায্য নিয়ে একটি কমেন্ট বা আর্টিকেল লিখতে পারেন। তো এখন আপনি এখানে ধরেন আপনি একটা কমেন্ট এখানে ধরেন আপনি একটা কমেন্ট এখানে লিখলেন, তাই না? ধরেন আপনি একটা কমেন্ট এখানে লিখলেন, লেখার পরে এখানে আপনার ওয়েবসাইটটাকে এই যে এই ট্যাগটাকে ভিউয়ার্স আপনারা ঠিক হুবহু এই ট্যাগটা আপনারা ইউজ করবেন। দেখতে পাচ্ছেন যে আমি এখানে আপনি দেখতে পাচ্ছেন যে S E O and YouTube promotion expert এটুকু শুধু দেখাবে, আর আপনার ওয়েবসাইটটা কিন্তু এটা হাইড হয়ে যাবে এবং এটা ক্লিকেবল হয়ে যাবে। আপনারা সম্পূর্ণ ট্যাগ দেখে নেন এবং এটা নোট ডাউন করে নেবেন। ঠিক এখান থেকে আপনারা এই টাকা এই জায়গাতে আপনারা এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনারা এখানে নেম দিয়ে দিবেন, নেম দেওয়ার পরে এখানে ইমেল দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে সাবমিট কমেন্ট, এই দেখতে পাচ্ছেন সাবমিট কমেন্ট। যদি আপনি সাবমিট করে দেন তাহলে ভিউয়ার্স, সাবমিট করার পরে আপনার ওয়েবসাইটটা কিন্তু এরকম দেখাবে। আপনি এই যে টেক্সট আপনি লিখেন সেই টেক্সটের টেক্সটের আন্ডারে হাইড হয়ে যাবে এবং এটা ক্লিকেবল হয়ে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু কমেন্ট is awaiting moderation, এটা পেন্ডিং আছে। এটা যখন মডারেশন অ্যাপ্রুভ করবে তখন এটা সবার জন্য ভিজিবল হবে। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনার কমেন্ট করার পরে হয়তো একশো কমেন্ট করার পরে দুইশো দশটা মিসও হতে পারে, কারণ আপনি কমেন্ট এটা আপনার উপরে নির্ভর করে আপনি কী ধরনের কমেন্ট লিখছেন। যদি আপনার কমেন্ট ভালো হয়, আপনার যে কমেন্টটা করতেছেন সেটা যদি আর্টিকেল রিলেটেড হয় এবং সেটা যদি এই যে পোস্ট করছে সে পোস্ট যদি পোস্ট বা ওয়েবসাইটের মালিক যদি মনে করে যে এই আর্টিকেলটা এবং এই কমেন্টটা রিলেটেড এবং এই কমেন্টটা ভালো হয়েছে, তাহলে সেটা অ্যাপ্রুভ করবে। আর যদি মনে করেন আপনার কমেন্টটা যদি ভালো না হয়, আজে বাজে লিখে রাখেন, তাহলে কিন্তু আপনার কমেন্টটা অ্যাপ্রুভ নাও হতে পারে। তো বন্ধুরা, সাধারণত কমেন্ট অ্যাপ্রুভ হইয়া যায়, মিস খুবই কম হয়। তো বন্ধু বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে বেল আইকনটা অন করে দিন। আর ভিউয়ার্স অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে কিছু জানতে চাইলে বা মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।